আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব, Ambra Drop. এটির কাজ হচ্ছে দুর্বলতার উপরে কাজ করে, পুরুষের সাধারণ ক্ষমতার উপরে কাজ করে থাকে, পুরুষের সাধারণ অক্ষমতার উপরে কাজ করে থাকে, স্নায়বিক দুর্বলতার উপরে কাজ করে থাকে। অসুস্থ হওয়ার পরে আপনার এটি খেলে দ্রুত সুস্থ হতে পারবেন, দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। মাথা ঘোরার সমস্যা যদি থাকে, মাথা ঘোরার সমস্যা দূর হবে। মাথা ঝিমঝিম করা, মাথা ঘোরানোর সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং যাদের স্মৃতিশক্তি কম, স্মৃতিশক্তির দুর্বলতা মনে রাখতে পারেন না, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে আপনার। তাহলে এই ওষুধটা খেলে আপনার স্মৃতিশক্তি বাড়াবে, দুর্বলতার কাজ করবে, যৌন দুর্বলতার উপরে কাজ করবে, দ্রুত বীর্যপাতের সমস্যার উপরে কাজ করবে। এটি পুরুষের অক্ষমতার উপরে কাজ করে থাকে। এটি খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই দারুণ প্রোডাক্ট। এটি আপনারা কন্টিনিউ যদি তিন থেকে ছয় মাস পর্যন্ত আপনারা খেতে পারেন, তাহলে আপনারা ভালো একটা ডেভেলপ পাবেন। এটি সেবন করতে হবে বিশ ফোঁটা করে তিনবার, অল্প পানির সাথে মিশিয়ে খেতে হবে। আর আগে খেলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তা যারা যৌন দুর্বলতার জন্য এটি খেতে চাচ্ছেন, Ambra ড্রপের সাথে Ambra ড্রপের সাথে আপনারা Damia gold এটা খেলে যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাতের সমস্যা যাদের রয়েছে, তারা এই দুটো একসাথে খেলে ভালো একটা রেজাল্ট পাবেন। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সাইড এফেক্ট মুক্ত। থাকলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।